সেলফিতে রাগ, ঘাড় মটকালো পশুরাজ। যেমন কর্ম তেমন ফল। কলকাতা চিড়িয়াখানার পুনরাবৃত্তি হল শ্রী ভেঙ্কটেশ্বর জুলজিক্যাল পার্কে। তিরুপতি ওই জুলজিক্যাল পার্কে বৃহস্পতিবার সেলফি তোলার নেশায় খাঁচাবন্দি সিংহ ঘাড় মটকালো রাজস্থানের আলুয়ারার বাসিন্দা প্রহ্লাদ গুজ্জারের। 2021 সালের মার্চ মাসে কলকাতার আলিপুর চিড়িয়াখানায় সিংহের এনক্লোজারে লাফ দিয়ে ঢুকে পড়েছিল এক ব্যক্তি। বিরক্ত সিংহ ওর পা টেনে এনক্লোজারের ভিতরের দিকে বেশ খানিকটা নিয়ে যায়। তবে চিড়িয়াখানা কর্মীদের তৎপরতায় উদ্ধার করা গিয়েছিল সেই ব্যক্তিকে। জানা গেছে, ওই ব্যক্তি কিছুটা মানসিক বৈকল্যে ভুগছিল। এর আগে চিড়িয়াখানায় অন্তত দক্ষতার সঙ্গে সবার চোখ এড়িয়ে দুই পর্যটক ঢুকে পড়ে শিবার খাঁচায়। শিবা নামে ওই বাঘ প্রথম দিকে কিছুই বলেনি, চুপচাপ ছিল। কিন্তু হঠাৎই তার গলায় মালা পরাতে যায় ওই দুই হিম্যান। শেষ পর্যন্ত শিবার থাবায় প্রাণ যায় একজনের। এরপর আর বাঘের খাঁচায় ঢোকার কোনো সুযোগ যাতে কেউ না পায়, তাই নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়। বৃহস্পতিবার সেলফি তুলতে ভেঙ্কটেশ্বর জুলজিক্যাল পার্কে ঢুকে পড়েছিল প্রহ্লাদ। তাকে খাঁচায় উঠতে দেখে চিড়িয়াখানার কর্মীরা রে রে করে ওঠে। কিন্তু কে মানে কার নিষেধ? পশুরাজের সঙ্গে সেলফি তুলবেই গুজ্জার, দেখাতে হবে তার হিম্যান ইমেজ। গুজ্জার খাঁচায় ঢুকতেই সতর্ক হয়ে যায় তিনটি সিংহ, সুন্দরী, কুমার ও দোঙ্গালপুর। এতক্ষণ সব ঠিকঠাকই ছিল, কিন্তু তাদের সঙ্গে সেলফি, এত সাহস কোন মনুষ্য কুলজাতর? তাই সিংহের সামনে মোবাইল খুলতেই একটি সিংহ সবক শেখাতে ঝাঁপিয়ে পড়ে গুজ্জারের ঘাড়ে। কিছুই করেনি পশুরাজ। 1.25 কেজির ওজনের এক পশুরাজ শুধু ঘাড় মটকে কাজু বাদামের মতো চারটি দাঁত দিয়ে ঘাড়ের দফা রফা করে বসে। পরে জুকর্তারা উদ্ধার করে গুজ্জারকে, কিন্তু ততক্ষণে গুজ্জারের পঞ্চত্ব ঘটে গেছে। খাঁচা থেকে গুজ্জারের পরিচয়পত্র পাওয়া গেলেও খোয়া গেছে তার মোবাইলটি।